Hello guys, welcome to Mystery Hub. আমরা এই যে টিটুর কেস নিয়ে আলোচনা করছিলাম, সেই কেসের এর আগের যে পার্টগুলো করেছিলাম সেখানে আমরা প্রথম পার্টে দেখেছিলাম যে কিভাবে titu ছোটোবেলা থেকেই তার আগের পাস্ট লাইফের সম্বন্ধে তার বাড়ির ফ্যামিলিকে জানাতো এবং প্রতিটা কথা বলতো যে সে কী করতো, কোথায় থাকতো এবং সে কীভাবে মারা গিয়েছিল এবং তার ফ্যামিলিতে কে কে ছিল, তার বাবা মাকে, এবং এমনকি তার বাড়ির লোককে এটাও বলতো যে মানে প্রেজেন্ট বাড়ির লোককে এটাও বলতো যে তার যে মা বাবা তারা নয়, আসল মা বাবা আগ্রাতে থাকে। এবং এটা দেখার জন্যই টিটুর বাবা ঠিক করে যে তার সবথেকে যে বড় দাদা অমিতকে এই বিষয়ে জানাবে এবং অমিতকে সেটা জানায়। আর অমিত তারপরে আগ্রায় যায় এবং আগ্রায় গিয়ে সেখানে দেখে যে titu যা যা কথা বলছিল সেগুলো সবই সত্যি ছিল। আর তার সঙ্গে এগুলো সব বলায় টিটুর কথা শুনে আগ্রায় যখন এইসব ভেরিফিকেশন করতে যায় অমিত, অমিত সেখানে গিয়ে টিটুর পাস্ট লাইফের ওয়াইফের সাথে কথা বলে, ডিসকাস করে এবং ওয়াইফ আর টিটুর পাস্ট লাইফের মা বাবা আগ্রা থেকে তাদের গ্রামে আসে, সেখানে গিয়ে সব কিছু কথাবার্তা বলে এবং সেখানে গিয়ে এটা প্রুভড হয় যে হ্যাঁ, titu কোনো মিথ্যে কথা বলছিল না। titu তার পাস্ট লাইফের মা বাবাকেও চিনতে পেরে যায়, তার গাড়িটাকেও আইডেন্টিফাই করতে পারে, এমনকি ওয়াইফের সাথে কী কী কথা সে ছোটোবেলায় বলেছিল তার প্রাইভেট লাইফের সব কথাই সেখানে বলে। এর ফলে এটা তো ঠিক হয়ে যায় যে titu সত্যিই বলছিল। এর ফলে টিটুর মা বাবা অর্থাৎ প্রেজেন্ট যে মা বাবা ছিল তাদের মধ্যে একটা বেশ চিন্তার ব্যাপার চলে আসে, কারণ তাদের মনে হতে থাকে যে titu হয়তো তাদেরকে আর মা বাবা মানবে না। এটা একটা কেমন মিক্সড টাইপের ফিলিং তার মা বাবার মধ্যে হচ্ছিল। এরপরে এটা ঠিক করা হয় যে টিটুকে আগ্রাতে পাঠানো হবে, অর্থাৎ যেখানে টিটুর দোকান আছে এবং টিটুর পাস্ট লাইফের বাড়িঘর আছে, টিটুকে সেখানে পাঠানো হবে যাতে titu প্রপারলি পুরোটা আইডেন্টিফাই করতে পারে এবং তার স্মৃতিটাকে ফিরিয়ে আনতে পারে। এবং তার জন্য বেশ কিছু প্রি প্ল্যান টেস্ট করা হয় টিটুকে আগ্রায় পাঠানোর আগে। আর এর মধ্যেই প্রথম টেস্টটা করেছিল আগ্রায় যখন টিটুকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল, গাড়ির স্পিড প্রচণ্ড রেখে টিটুর যে মেন দোকানটা ছিল পাস্ট লাইফে, সেই দোকানের সামনে থেকে খুব স্পিডে গাড়িটা বের করার চেষ্টা করেছিল সুরেশের ভাই। বাট titu গাড়ির মধ্যে বসে বসে গাড়ির থেকে কাচ দেওয়া সত্ত্বেও সেখানে চিনে নেয় এবং titu চিৎকার করে যে আরে আরে কোথায় যাচ্ছ, এটা তো আমার দোকান পেছনে চলে গেল। আর এর থেকে এটা বুঝতে পারা যায় যে একটা মানুষ যে সেখান দিয়ে বহুবার গেছে সেই একমাত্র এই রাস্তাটা চিনতে পারবে, কারণ titu এখানে আগ্রায় প্রথমবার আসছিল আর সেখানে এসে সে তার পাস্ট লাইফের অর্থাৎ সুরেশের দোকানও চিনে ফেললো। এটা খুবই অবাক করা ছিল। আর এটা থেকে আরও একবার প্রমাণ হয়েছিল যে হ্যাঁ, titu সত্যি কথাই বলছিল। এরপরে আবার একটা সেকেন্ড টেস্ট করা হয় যেখানে টিটুকে সুরেশের দোকানে ঢোকানো হয়, অর্থাৎ টিটুর পাস্ট লাইফের দোকানে। এবং সেখানে ঢোকার সময় টিটুর চালচলন এমন ছিল যে সে যেন কোনো 5 বছরের একটা ছেলে না, সে একটা কোনো অ্যাডাল্ট মানুষ। সে এমনভাবেই রব নিয়ে সেখানে ঢুকছিল এবং দোকানে ঢুকে দোকানে বসার স্টাইল থেকে শুরু করে দোকানের যে বিভিন্ন জিনিসপত্র নাড়ানো, ক্যাশ কাউন্টারে হাত দেওয়া, এসব কিছুই ছিল সুরেশের মতোই। এমনকি titu সেই দোকানে ঢুকে এটাও চিনতে পেরে গিয়েছিল যে টিটুর থাকা না কালীন বা titu না থাকাকালীন, অর্থাৎ সুরেশের না থাকাকালীন সেখানে কি কি জিনিস রেনোভেট করা হয়েছে, কি কি জিনিস কোন জায়গা থেকে কীভাবে কীভাবে সরানো হয়েছে, titu প্রতিটা জিনিস আইডেন্টিফাই করতে পেরেছিল। এবং আস্তে আস্তে আরও বেশিভাবে প্রুভ হচ্ছিল যে হ্যাঁ, titu সত্যিই বলছে। আর এরপরে আর একটা লাস্ট টেস্ট করেছিল তারা টিটুর ওপর, যেটা ছিল টিটুকে দোকান থেকে যখন titu অর্থাৎ সুরেশের বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে সুরেশের যে দুই ছেলে মেয়ে ছিল তাদেরকে টিটুর বাড়ি ঢোকার আগে সেখানকার যে বাচ্চাগুলো ছিল অন্যান্য আরও ফ্যামিলির বাচ্চা, তাদের সাথে গুলিয়ে মিলিয়ে দেওয়া হয়, যাতে দেখতে পাওয়া যায় যে টিটুকে আদৌ চিনতে পারে তার ছেলে মেয়েদের। বাট এটাও একটা অবাক করার বিষয় ছিল যে titu সেখানে গিয়ে সঙ্গে সঙ্গে তার ছেলে মেয়েদের চিনতে পেরে যায় এবং titu এই পরীক্ষাটাও পাশ করে যায়। আর পুরোপুরিভাবে প্রমাণিত হয় যে হ্যাঁ, titu যা বলছিল titu সত্যিই বলছিল, আর titu সত্যিই পুনর্জন্ম হয়েছে। আর এই সব কিছু প্রমাণ হওয়ার পরে titu এমন একটা অবাক করা জিনিস করেছিল যেটা কেউ এক্সপেক্টই করতে পারেনি। titu অর্থাৎ পুনর্জন্মের আগে সুরেশকে যে মেরেছিল, অর্থাৎ যে দুজন তাকে গুলি করে মেরেছিল, সে দুজনের মধ্যে একজনকে titu চিনে ফেলে এবং titu তাকে চিনতে পেরে এটা জানায় যে সেটা সুরেশের সাথেই ব্যবসা করা আর একজনই লোক ছিল। এবং আগ্রা পুলিশ এই বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে টিটুর কথা অনুযায়ী সেই সুরেশের বন্ধু ব্যবসায়ীকে তুলে নেয়, অর্থাৎ অ্যারেস্ট করে। আর অ্যারেস্ট করে ইনভেস্টিগেশন করার পর এই কেসটাকে আবার রিওপেন করা হয় এবং তাকে উপর যখন প্রেশার দেওয়া হয়, তার ফলে যে আরও একজন খুনি ছিল তাকেও পুলিশ গ্রেফতার করে এবং কোর্টে ফার্স্ট টাইম কোনো পুনর্জন্মের কেস যায়। এবং সেখানে গিয়ে টিটুর ওপর যখন প্রশ্ন ওঠে, সেখানে সবথেকে বড় যে টার্নিং পয়েন্ট ছিল এই কেসটা জেতার, সেটা হলো টিটুর মাথায় যে বার্থ মার্ক, বা বলতে পারো আগের জন্মে সুরেশকে যেখানে গুলি মারা হয়েছিল, টিটুর মাথায় সেই সেম জায়গায় একটা স্পট ছিল, অর্থাৎ গুলির স্পট ছিল। আর বিভিন্ন সায়েন্টিস্টের রিসার্চে এটাও জানা যায় যে দুটো লাইফের মধ্যে যে মেন প্রুভিং পয়েন্টটা থাকে বা রিএনকার্নেশনের মেন যে প্রুভিং পয়েন্ট থাকে, সেটা বার্থ মার্কই হয়, যেটা আমাদের হিন্দু ধর্মেও বলা আছে। আর এর থেকে প্রুভড হয় যে titu মিথ্যে কথা বলছে না এবং এই দুই খুনির জেল হয়। আর এই সব কিছুর পরে যে লাস্ট কোয়েশ্চেনটা আমাদের মাথায় থেকে যায় সেটা হলো যে titu কি তাহলে তার আগেকার পুরানো মা বাবাকেই চুজ করেছিল নাকি এখনকার মা বাবাকে চুজ করেছিল? এক্ষেত্রে titu রিয়েলাইজ করে যে সে এখন যে লাইফে আছে সেই লাইফটাকে তাকে লিড করতে হবে পুরানো মেমোরি নিয়ে হয়তো, বাট তাই জন্যই titu তার এখনকার মা বাবাকে চুজ করে এবং সেই গ্রামেই থেকে যায় এবং সেখানে একটা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কাজ করে এবং এখনও সে তার লাইফ লিড করছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।